Hi guys, good morning. চলে এলাম সকালবেলা একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে ছটা পঞ্চাশ মতো, আর প্রচুর ঠান্ডা, যার জন্য দেখো চাদর টাদর মুড়ি দিয়ে আছি। তো আজকে সারাদিন আমি কী কী করি না করি সেটা ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কাজগুলো কমপ্লিট করি। এখন তুলবো ফুল, এই যে ফুলের সাজি নিয়ে বেরিয়ে গেছি সকালবেলা। ফুল তুলবো, গাছে জল দেবো, তারপর উঠান ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, এটো থালা বাসন আছে কালকে রাতে সেগুলো সব, মানে কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও একটা জায়গাতে যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমি না এত সকালে উঠি না, কারণ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে আমার অ্যালার্জি আছে, যার জন্য আমি সকালবেলা উঠি না, আমি অনেক বেলাতে উঠি। তো আজকে একটা জায়গাতে যাওয়া আছে, আরও অনেক কাজ টাজ আছে, যার জন্য একটু অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম। তো সাড়ে ছটা অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, উঠতে উঠতে ছটা পঞ্চাশ বাজিয়েছি। আর বাইরের ওয়েদার দেখো, কুয়াশা কুয়াশা ভর্তি পুরো। তো চলো যাই, কাজগুলো কমপ্লিট করি, নাহলে অনেক লেট হয়ে যাবে। আর আমাদের হ্যাপিকে দেখো, হ্যাপি হ্যাপি এতক্ষণ আমার সঙ্গেই ছিল এখানে, এখন আমার ভেতরে ঢুকে গেছে। তো চলো ফুল তুল।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আমি না সকালবেলা ঘুম থেকে উঠে গাছে ফুল পাই না, সবাই চুরি করে নিয়ে যায় ফুল। আজকে পেলাম, কারণ আজকে সকালবেলা উঠেছি তাই। লোকের বাড়িতে আবার আমাকেই ফুল আনতে যায়, আমার বাড়ি থেকে লোকে ফুল নিয়ে যায়, আমি আবার যখন ফুল পাই না তখন লোকের বাড়ি থেকে ফুল নিয়ে আসি। চলো ফুল তোলা হয়ে গেছে কমপ্লিট, মানে এখনো চলছে আর কি, দুটো একটা আছে। ফুলগুলো তোলা হয়ে গেলে তারপর যাবো গাছে জল দিতে। তো চলো যাই গাছে জল দিয়ে আসি। ওই সাইডে একটা জবা ফুল ফুটেছে এখন, ঠিক আছে চলো যাই গাছে জল দিয়ে আসি। আর একটা আমার ভাসুর মানে আমাদের দাদা স্ট্রবেরি গাছ লাগিয়েছে, এই যে এই গাছটা হচ্ছে সাদা জবা আর গোলাপি কালারের জবা, জানি না বাঁচবে কিনা, এরকম হয়ে আছে দেখো, পাতাগুলো সব ঝরে গেছে। আর এই গাছটা হচ্ছে কি নাম সঠিক জানি না, বলতে পারবো না। এই গাছটাকে দেখো কড়ি হয়েছে, ফুল হবে। আর এই গাছটাতে একটা প্রথম এই গাছটাতে কড়ি এলো, যে এটা তো পুরো শুকিয়ে ডাল হয়ে গেছে, জ্বালানি হয়ে যাবে পুরো। হুম
তো এই যে দেখো সকালবেলা আমাদের রাধেকে এইভাবে ঢেকে রাখি, কারণ ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য ওকে একটু ঢেকে রাখা হয়।
কি
তবুও ও নিচে এভাবেই মানে অর্ধেক রাত্রে দেখি এইভাবে আছে।
তো চলো ওকে রেডি করি। তারপরে যে ঘর টর ঝাড় টাড় দিয়ে তারপর চলে গেছি উঠান ঝাড় দিতে। আর উঠান ঝাড় দেওয়া কমপ্লিট, মানে এত পরিমাণে কুয়াশা দেখো বাইরে। আমি মানে এতদিন মানে ঠান্ডা ছিল, এত পরিমাণ ছিল না যে পরিমাণে আজকে ঠান্ডা পড়েছে। কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা হয়েছিল আকাশটা। তো চলো
তো আমার হয়ে গেছে সব কাজ কমপ্লিট, আর চলো এখন রেডি হবো।
আর এই যে হয়ে গেছি রেডি। তারপর একটু রাধাকে টাটা বাই বাই করে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ রাধাকে নিয়ে যাব না, চলে আসবো তো তাড়াতাড়ি তাই।
গেছি রেডি, রেডি হয়ে বেরিয়েও গেছি। আর এই সাইড থেকে যা হাওয়া চলে সারাদিন, মানে এই যে আমার ঘর আর এই যে সব উঠান আমার, তো ঘর থেকে বেরালেই উঠান, উঠানে এসে ওই যে ওখানে কল, ওখানে বাথরুম, সব কিছু, মানে বাইরে এসে কোনো কাজ করা যায় না, এত পরিমাণে হাওয়া চলে। এই যে দেখো, বাপরে বাপ,
তো ফাইনালি গাড়ির পিছনে বসে আছি আমি, আর আমার পিছনে বসে রীতিমতো কান্না পেয়ে যাচ্ছে, এত পরিমাণে ঠান্ডা, আমি একদম ঠান্ডা সহ্য করতে পারি না প্রচুর।
অনেক কষ্টের পরে দেখো আমার গালগুলো, এই যে গালগুলো, এই যে এইখানে মানে ঠান্ডা, আমি বললাম ঠান্ডা অ্যালার্জি আছে, এগুলো এগুলো সব ফুলে গেছে, লাল হয়ে গেছে, যন্ত্রণা করছে। আর এই যে একজন এখনো বেরায়নি লেপের মধ্যে থেকে, আর এই যে একজন এসে অর্ধেক ঢুকে পড়েছে। আর বাইরে আমাদের এই যে দেখো শান হয়েছে, তারপরে কি বলবো এখন কি যাওয়া সম্ভব? ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সকাল এত সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে আসার কারণ একটাই, সেটা হচ্ছে এই যে আমার ঠাম্মা, ঠাম্মাকে নিয়ে বাজারে যাচ্ছি। বাজারে কেন যাচ্ছি সেটাও বলবো পরে। তো চলো যাই, বেরিয়ে গেছি এই যে রাস্তায়। তো আরো হাঁটা পর্যন্ত ভাবছি হেঁটেই চলে যাবো, কারণ খুব শীত, টোটোতে উঠলে আরো বেশি শীত লাগবে, আর বেশি দূর না, হেঁটে চলে যাওয়া যাবে। তো চলো যাই।
তো এটা হচ্ছে রানাঘাট ওভার ব্রিজের ওপর পার হচ্ছিলাম, মানে ব্রিজ দিয়ে পার হচ্ছিলাম সেই জায়গার ভিডিও। আর এই যে চলে এসেছি, মানে বাজারের দিকে যাচ্ছি আর কি। তো আমরা রানাঘাটে আসার জন্য আড়ংঘাটা থেকে ট্রেন মানে এসে দাঁড়িয়েছিল, আমরা দৌড়াতে দৌড়াতে এসে ট্রেনটা পেয়েছি, না হলে ট্রেনটা পেতাম না, মিস করে যেতাম। আর এই যে সেই ফেমাস ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজটার ওপরে উঠলে না ব্রিজটা দোলে, আমার প্রচুর ভয় লাগে। আমি আমার ঠাম্মার হাতটা চেপে ধরে যাচ্ছিলাম। আর সকালবেলার কুয়াশা ভরা নদী দেখতে খুবই ভালো লাগছিল। ব্রিজ পার করে চলে এসেছি টোটোতে, টোটোতে উঠে চলে গেছি বাজারে। এই যে বাজার ঢুকে গেছি আমরা। আর বাজারে এত সুন্দর সুন্দর জিনিস আছে না, সত্যি বলছি, মানে পুরো মনে হচ্ছিলো সব তুলে নিয়ে আসি। তো তারপর ফাইনালি চলে গেলাম এই দোকানটায়, মানে এখানে শুধু সায়ার দোকান। সায়া দেখছিলাম বোনের জন্যে, তো পছন্দ হয়নি। তারপর ঘুরছিলাম বাজারটা পুরো, পুরো কুর্তির কালেকশান, এই যে এত সুন্দর সুন্দর কুর্তি ছিল। তারপর আরও একটা দোকানে এসেছি, কালারটা ঠিকঠাক ছিল কিন্তু তাও সেরকম পছন্দ হলো না। তারপরে এই যে এখানে কিছু একটা নিলাম। আর এই যে এখানে দেখছিলাম ফাইনালি দাদার পাঞ্জাবি, মানে যেই কাজটার জন্যে মেন আসা বাজারে সেইটা। তো পাঞ্জাবি অনেকগুলো দেখলাম, পছন্দ সেরকম হলো না, লাস্ট এটা পছন্দ হয়েছে। এই দাদাটা আর আমার দাদাটা সেম একই রকম, ওই জন্য একটু দেখছিলাম ঠিকঠাক আছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা বালাজি শাড়িতে দেখতে যে কেমন কি। ভিডিওতে প্রচুর কিছু দেখছিলাম, তো এসে দেখলাম যে সেরকম মানে সব কিছুই আছে, কিন্তু দামটা যেরকম বলে অ্যাকচুয়ালি সেরকম না। বড় বড় ইউটিউবারদের জন্য এখানে ভালো, আমাদের জন্য নয়। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, বাড়ির দিকে যাচ্ছি। এই যে অ্যাকচুয়ালি ওখানে এরকম মানে ভিডিও করা যাবে না, তো সেই জন্য মানে বড় বড় ইউটিউবার যারা তারা ভিডিও করতে পারবে, আমাদের মতন মানুষেরা ভিডিও করতে পারবে না। তো ঠিক আছে চলো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, যে ট্রেনে উঠে গেছি, বাড়ির দিকে যাব।
তো আমরা বাড়িতে ঢুকে গেছিলাম বারোটার মধ্যে, আর আমার ঠাম্মার শরীরটা রাস্তাতেই অনেক বেশি খারাপ করছিলো, যার জন্য ব্লগটা কন্টিনিউ করিনি। বাড়িতে এসে অনেক কিছু কাজ টাজ মায়ের হাতে হাতে একটু গুছিয়ে দিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে। তো চলো যাই। তো আমরা যাচ্ছি যেখানে, ওখানে গিয়ে একটু ভিডিও একটু ফটো তুলবো, এই জন্য আমার বেস্টিও আসবে ওই দিক দিয়ে, আর এদিক দিয়ে আমার বোন, দাদার মেয়ে, আরও একটা দিদির মেয়ে, সবাই মিলে যাচ্ছি একটু মজা টজা করবো অনেক দিন পরে।
তো তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে
এই যে আমার বেস্টি।
আমরা এখন যাচ্ছি মাঠে, করো।
আমি আমি এবার শুরু করি।
আর এই যে দেখো আমাদের হাসপাতাল, সবদালপুর হাসপাতালের পিছনে যাচ্ছি আমরা রাস্তায়।
Hello guys, welcome back to my channel. আমি খুব লজ্জা Hello guys, welcome back to my channel. আজকে চলে যাচ্ছি কোথায়?
নতুন একটা
নতুন একটা ব্লগ এই বল, বলতে পারছি না।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা একা একা বলে আসো, একা একা বলে আসো।
Hello guys, welcome back to my channel. আজ চলে গেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমরা গেলে দেখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ কর কর।
গেলে দেখতে পারবে। এই যে আরেকজন কই মনিকে দেখি, এই যে আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, এই
হাই। এই ছিল যে আমরা সবাই মিলে এসেছি হাসপাতালের পিছনের মাঠে যাব ভিডিও বানানোর জন্য, মানে রিলস বানানোর জন্য। তো চলো যাই। আর ওইটা দেখলে ওইটাকে ইন্ট্রো দিতে ও মুখে আটকে যাচ্ছে, যতবার ইন্ট্রো দিতেই পারছে না, মানে নতুন নতুন তো। আর আমি অবশ্য নতুনই, তার সত্ত্বেও এই এই কটা উরি বাবা, এই কটা একটু হাসাহাসি করছিল ওইটাকে নিয়ে, যার জন্য ওর একটু ভুলভাল হয়ে যাচ্ছে কথাবার্তা। তো ঠিক আছে চলো আমরা যাই, একটু ভিডিও টিডিও বানাবো। আর বাড়িতে এসে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কেন সেটাও তোমরা আগে শুনে নিয়েছো। তো চলো যাই, আগে যাই। ওই যে আসছে, এখনো বলতে বলতে আসছে। ঠিক আছে চলো।
অজান্তে দেখা হয়ে গেল, অজান্তে দেখা হয়ে গেল, তোকে তো এমনি দেখে ফেলেছে।
আমি বলে দিই ওকে, ও হচ্ছে আমাদের ভাই হয়। অনেক পুরনো, আমরা সবাই মিলে একসঙ্গে খুব মস্তি মজা করে বেড়াতাম। তো ফাইনালি আজকে আবার একটু সেই পুরোনো দিনের স্বাদটা একটু একটু পাচ্ছি। তো হ্যাঁ আমি ফোন সঙ্গে
ভাবিনি যে ওর সঙ্গে দেখা হয়ে যাবে, ওর সঙ্গেও দেখা গেল ফাইনালি। যে আমরা বেশিরভাগ কে থাকতো, এই যে আমরা তিনজন আর ও একজন তো চলে গেল, আমরা তিনজন একসঙ্গে থাকতাম প্রতিদিন সবসময়।
সবসময়।
মনে
আর হচ্ছে আমাদের ডেলি সন্ধ্যাবেলাতে ফোন করি আমরা একে অপরের সঙ্গে, না হলেও দু তিন ঘন্টা তো গেজাই গেজাই, ঠিক আছে। তো হঠাৎ করে
এই যে ও আরেক ব্লগার, ঠিক আছে, ও ব্লগ করছে, আমি ও বলছে, আমি ভিডিও করছি, আমার বলতে হবে না, ওর কথাই শোনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো বলি, হঠাৎ করে সন্ধ্যাবেলাতে এ প্রথমে বলেছে যে মনীষা চল, অনেকদিন মানে অনেকদিন পরে আমরা সবাই একটু মানে এরকম ভাবে দেখা হয় না। ও আমি আসি, এসে আমি টুক করে চলে যাই, আমি বেশিক্ষণ থাকি না। আর ও এসে তাও দু তিন দিন থাকে। তো তারপরে ও বলছে যে এরকম ওই যে ওইটা কই গেল, ওই যে এইটা, এইটাকে নিয়ে আমরা
কই সে কই দেখা যাচ্ছে না তো, মনিকা, মনিকা কই, কই দুলু, দুলু আজা, দুলু আজা, এই দুলু আসছে।
তো মজা করছিলাম। তো তো তারপরে কথা বলতে বলতে হঠাৎ করে ও বললো যে এরকম চল মাঠে অনেক সর্ষে ফুল হয়েছে, আমরা একটু ভিডিও টিডিও বানিয়ে আসি। আগে যেরকম অনেকদিন অনেক মানে আগে এরকম মানে ঘুরে ঘুরে বেড়াতাম, তো তো চল আজকে যাই, একদিন আয় এসে থাক, থেকে চল আমরা একদিন যাই মজা করে আসি।
লোককে বাদ দিয়ে আসি যাই মাঠে গিয়ে।
তো আজকে আমি এমনি আসতাম, এসে চলে যেতাম, কিন্তু আমার বাবা, আমি এসছি, আমার বর এসছে, যার কারণে যে জামাই এসেছে, সেই জন্য জামাইয়ের জন্য মাংস নিয়ে এসেছে আমার বাবা, সেজন্য আমি যেতে পারলাম না।
খাচ্ছে সব।
সেজন্য ভাবলাম যে ঠিক আছে যাচ্ছি না যখন, ওকে বলি চল আমরা আজকেই যাই, গিয়ে একটু ভিডিও টিডিও বানিয়ে আসি।
এই দেখো সবাই ক্যামেরার দিকে তাকাই হাঁটছো, নিচের দিকে তাকাই হাঁটো, ঠিক আছে?
সাপ টাপ থাকে কিন্তু।
তো এই যে আমাদের ক্যামেরাম্যান আমার বোন, আর এই যে আমাদের ভিডিও শ্যুট চলছে। তো চলো।
তুই
আর পারছে না।
বলবি তো ফেলে দিবি, বলবি।
আরাম পড়ে গেছে আমার বল। অনেক মজা করলাম, অনেক হাসাহাসি করলাম। আমি হেয়ার ব্যান্ডটা খুলে অনেক মজা করলাম, অনেক হাসাহাসি, অনেক দিন পরে অনেকটা মানে ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। তো চলো এখানে সব কাজ কমপ্লিট, এখন বাড়ির দিকে যাবো।
ফাইনালি সবকিছু কমপ্লিট, হাসি ঠাট্টা মজা করে ফাইনালি এখন বাড়ি থেকে যাচ্ছি। দেখো এখন এসেছি আড়াই তিনটের সময়, এখন কটা বাজে? তিনটে বাজে, এক ঘন্টা, এই এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পরেই বাড়ি যাচ্ছি।
দুজন দুজন আমাকে পেমেন্ট করে, এবার পেমেন্ট করো। তো চলো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে যদি রান্নাবান্না হয়ে যায় খাওয়া দাওয়া কমপ্লিট করবো, করে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাবো।
মজা করলাম, মানে খুবই আনন্দ হয়েছে। এখন ও আমার মেয়ে বাড়িতে ঘুমাচ্ছে, আর দেখো আমার বাড়িতে উঠে গেছে নাকি, কি হবে বাড়িতে, আমার মা আমাকে রিয়াকশন দেবে।
তো চলো যাই, যদি পারি ভিডিওটা কন্টিনিউ করবো, নয়তো আমি এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর ভালো লাগুক খারাপ লাগুক একটা করে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে। টাটা।